আসলে আপনাদের সামনে আমি সবসময় কৃষি বিষয়ক তথ্য নিয়ে বারবার আসি আর কি, এটা আমার মূল উদ্দেশ্য ছিল না একদমই। তো সে যাই হোক, আমার সামনে যে গাছটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বিখ্যাত একটা গাছ। আমার ছাদ বাগানের প্রথম ফসল কিন্তু এটাই। আর শুধুমাত্র এটাই একমাত্র কারণ না যে এটাকে বিখ্যাত বলার জন্য। প্রায় 3 সপ্তাহ আগে আমি একটা ভিডিও আপলোড করি আমার ইউটিউব চ্যানেলে। সেটা অনেক মানে কিভাবে বেগুন গাছ প্রাপ্তবয়স্ক হওয়ার আগে তার থেকে আপনারা অধিক ফলন তুলতে পারেন সে বিষয়ে একটা ভিডিও আমি 3-3.5 সপ্তাহ আগে আপলোড করেছিলাম। তো এটা কিন্তু আমার আশানুরূপ, মানে আমি এটা আশাই করতে পারিনি এত মানুষ আমার ভিডিওটা দেখেছে আর কি। তো আমি কখনো নিজেকে ইউটিউবার বলে দাবি করিনি আজ পর্যন্ত, মাত্র কয়েকজন, হাতে গোনা কয়েকজন আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইবার। তো ভিডিও আপলোড আমার শখের বশত করে থাকি। তো এই ভিডিওটা যখন এত মানুষ দেখে ফেলেছে, আমি আসলে খুব আনন্দিত হই সেই ভিডিও দেখার কারণে। তো আমি ভাবলাম যে এই যে আমি ভিডিওটা আপলোড করছি যে কিভাবে অধিক ফলন পেতে পারেন আপনারা বেগুন গাছ থেকে তার প্রাপ্তবয়স্ক হওয়ার আগে, তাহলে আমি কি ফলনটা পেয়েছি সেটা আপনাদেরকে দেখানোর জন্য এই ভিডিওটা তৈরি করলাম আর কি। তো সেই ভিডিও লিঙ্ক আপনারা যারা দেখেন নাই আর কি, সেই ভিডিও লিঙ্কটা আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব যে বেগুন গাছ প্রাপ্তবয়স্ক হওয়ার আগে কিভাবে এটা মানে অধিক ফলন পেতে পারেন। তো এটা অধিক ফলন পাওয়ার আগে, যে আমি বারবার বলছি কিন্তু প্রাপ্তবয়স্ক হওয়ার আগেই, প্রাপ্তবয়স্ক হয়নি মানে সে কিন্তু এখনো পরিপূর্ণ না, তার অনেক কিছু এখনো নিজেরই হওয়ার বাকি রয়েছে। তার উপরে যদি তার অধিক ফলন চলে আসে তাহলে কিন্তু গাছের কিছু প্রবলেম হতে পারে। তো সেই প্রবলেমটা আমি এখন ফেস করছি আসি আর কি। তো এটা আপনারা যদি ফেস করে থাকেন কিভাবে এটা থেকে সারিয়ে উঠবেন সেটাও আপনাদেরকে বলে দিই। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, 3 সপ্তাহ আগে আমি এই টেকনিক নিয়ে ইউজ করেছিলাম, আর 3 সপ্তাহ পরে দেখুন অধিক ফলন চলে আসছে। আর আরো ফলন আসার কথা ছিল, এখানে আরো অনেক ফুল ছিল, আরো অনেক ফুল ছিল। আর ফুল থাকার কারণে কিন্তু মানে অনেক ফুল ঝরে গেছে। আর যে গাছটা যে মানে যে ফসলটা বেগুনগুলো আছে সেগুলো কিন্তু ঠিকমতো বৃদ্ধি পাচ্ছে না। এটাই হচ্ছে গাছটার প্রবলেম। তো মূল প্রবলেমটা আসলে কি সেটা আপনাদেরকে বলি। এই যে বড় বেগুনটা দেখতে পাচ্ছেন, বড় বেগুনটা কিন্তু মানে গাছের, আমি যে বারবার এখনো বলছি যে গাছের যে মানে যে সে যখন নিজেই প্রাপ্তবয়স্ক হয়নি তো কিভাবে সে অন্য ফসলগুলোকে ঠিকমতো তার খাদ্যটা পৌঁছে দেবে। তো এটা নর্মাল একটা টিপস, যে বড় খাদকটা আছে তার কারণে কিন্তু এই যে ছোট বেগুনগুলো আসছে সেগুলো ঠিকমতো গাছ থেকে মানে এর সাথে যুদ্ধ করে পেরে উঠছে না, গাছ থেকে মানে ঠিকমতো পর্যাপ্ত পরিমাণ খাদ্যটা সে নিতে পারছে না গাছ কিন্তু। আর গাছটারও বয়স কম, সে সবাইকে সমানভাবে খাদ্য পৌঁছে দিতে পারছে না, যে কারণে নতুন কুড়ি আসছে, কুড়ি থেকে শুরু করে যে নতুন ফুলগুলো আসছে সেগুলোও ঝরে পড়ে যাচ্ছে। তো সাধারণ একটা টিপস, জাস্ট এই যে এই বেগুনটা কিন্তু প্রাপ্ত, মানে এটা খাওয়ার উপযোগী হয়ে গেছে, তবুও কিন্তু এটা আরো অনেক বড় হতে পারতো। তারপরেও আমি এটাকে কেটে নিয়েছি। কারণটা হলো যে গাছটার বয়স তো আমি বারবারই বলছি যে বয়সটা কম, আর যে নতুন ফুলগুলো আসে সেগুলো ঝরে পড়ে যাচ্ছে। গাছটা যাতে ঠিক মতো সব ফুলগুলোকে মানে খাদ্য পৌঁছে দিতে পারে, আর ছোট যে গাছগুলো মানে ফসলগুলো আছে সেগুলোকে ঠিক মতো ফসল পৌঁছে দিতে পারে, সে কারণেই আমার। আর এটা স্পেশাল একটা দিক যে আমার ছাদ বাগানের প্রথম ফসল কিন্তু এটাই আমার একমাত্র প্রাপ্তি আসলে। আমার চ্যানেলের মূল বিষয়টা কিন্তু আমি কখনোই কৃষি বিষয়ক করতে চাইছিলাম না, আর এরকম মানে ভিডিও আপলোড করে দিয়ে দিচ্ছিলাম আর হয়ে গেছে এটাই আর কি। তো সেটাই হোক, এটা কিন্তু তেমন কোনো টেকনিক না, আমি জাস্ট ভিডিওটা তৈরি করেছি এই জন্যই যে আমার গত ভিডিওটা, যা 3 সপ্তাহ আগে যে ভিডিওটা পোস্ট করেছিলাম সেটা অনেক মানুষ দেখে ফেলেছে আমার আশার বাইরে। তো সেই সব বন্ধুদের জন্য ভিডিওটা তৈরি করা যে আমি আমার ফসল কি পরিমাণ ফসলটা আমি পেলাম আমার সেই টেকনিকটা ইউজ করার পর, যে অধিক ফলন আমি কি পেলাম সেটা দেখালাম, আর কোন কোন প্রবলেমটা আমার ফেস করতে হয়েছে এই টেকনিকটা করার কারণে, আর সেই প্রবলেমটা কি করে ফিক্স করতে হয় সেটাই দেখিয়ে দিলাম আর কি। আমার বন্ধুদের সবাইকে ভালো থাকবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমার সাবস্ক্রাইবারের সংখ্যা কিন্তু অনেক কম, আমি আশা করি যে যেরকম ভিউয়ার্স হচ্ছে সেরকম যাতে আমার সাবস্ক্রাইবারটা হয়ে যায় আর কি। তো ধন্যবাদ সবাইকে বন্ধুরা, আমার সাথে থাকবেন, আর ধন্যবাদ আপনাদের।